তো ফাইনালি এসে গেল starlink বাংলাদেশে। তো আপনারা যারা starlink সংযোগ নিতে চান তাদের জন্য ভিডিওটি, এবং starlink সম্পর্কে জানতে চান, তো বিষয়টি starlink সম্পর্কে তো আপনারা অনেক আগেই জেনেছেন। তো মূলত যে বিষয়টি হচ্ছে starlink সংযোগটি কিভাবে নেবেন এবং বাংলাদেশে কি আপনি আদৌ পাবেন কিনা এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব, এবং ঘরে বসে কিভাবে আপনি starlink সংযোগটি অর্ডার করবেন তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং সম্পূর্ণ ভিডিওটি দেখিয়ে দেব। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেখে থাকলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ। তো স্টারলিংকের জন্য শুরুতেই আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। আমরা ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন Starlink, S T Starlink. Starlink লিখলে সরাসরি আপনি প্রথম যে ওয়েবসাইটটি পাবেন স্টারলিংকের, স্টারলিংকের ওয়েবসাইটটিতে আপনি চলে যাবেন। স্টারলিংকের ওয়েবসাইটটিতে আসার পর আপনি দেখবেন মূল যে পেজটি রয়েছে প্রথম পেজে, সেখানে দেখবেন রেসিডেন্সিয়াল এবং রোম, আর ও এম, এটা হচ্ছে রোমিং আর কি। তো আপনারা দুই ধরনের প্যাকেজটি নিতে পারবেন। আমি রেসিডেন্সিয়াল এবং রোমিং দুইটা প্যাকেজ সম্পর্কেই আপনাদেরকে জানাবো। তো আপনারা প্রথমে রেসিডেন্সিয়াল যদি অর্ডার করতে চান, আর রেসিডেন্সিয়ালের মধ্যে দুইটা ভাগ আছে, আমি আপনাকে দেখাচ্ছি। অর্ডার নাওতে ক্লিক করলাম। অর্ডার নাওতে ক্লিক করার পরে আপনার যে আপনি যে লোকেশনে বসবাস করেন সেই লোকেশনটি আপনি জানাবেন এবং কোন লোকেশনে আপনি আছেন সেই ঠিকানাটি আপনি দিবেন। অথবা যদি আপনি না দিতে চান তাহলে আপনি ডান পাশে কর্নারে দেখবেন একটা গোল চিহ্ন আছে, এই গোল চিহ্নতে একটা ক্লিক করে দেবেন, অটোমেটিক আপনার লোকেশনটি নিয়ে নেবে। তারপরে আপনি কি করবেন, অর্ডার নাওতে ক্লিক করবেন। অর্ডার নাওতে ক্লিক করার পরে আপনি দেখবেন, একটু অপেক্ষা করবেন, দেখবেন এখানে রেসিডেন্সিয়াল, রেসিডেন্সিয়াল লাইট দুইটা প্যাকেজ আছে। আপনি দেখবেন যে রেসিডেন্সিয়াল মাসে ছয় হাজার টাকা মাস এবং রেসিডেন্সিয়াল লাইটে যখন আমরা ক্লিক করব সেটা হচ্ছে চার হাজার দুইশো টাকা মাস। তো এখানে দুইটা বিষয় আছে। রেসিডেন্সিয়াল হচ্ছে আপনি সবসময় তিনশো এমবিপিএস এর মতো স্পিড পাবেন, আর রেসিডেন্সিয়াল লাইটটা যেটা হচ্ছে সেটাতে আপনি হচ্ছে পিক আওয়ারে দেখা যাচ্ছে স্পিডটা কম পাবেন, হ্যাঁ স্পিডটা স্বাভাবিকের তুলনায় কম পাবেন। তো আপনি আমি রেসিডেন্সিয়ালি অর্ডার করছি। অর্ডার করার জন্য প্রথমে এখানে মাসে ছয় হাজার টাকা এবং স্টারলিংকের যে স্ট্যান্ডার্ড কিট আছে কিটের দাম সাতচল্লিশ হাজার টাকা। তো বিষয় হচ্ছে যে অ্যাক্সেসরিজগুলো starlink দিবে, এই স্টারলিংকের যে অ্যাক্সেসরিজগুলো দিবে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই অ্যাক্সেসরিজের দাম আলাদা করে starlink নিয়েছে। রাউটার থেকে শুরু করে যাবতীয় যা লাগে স্টারলিংকের যে আপনার বাসার ছাদের উপরে যেটা থাকবে সেটা সহ সবকিছু এখানে ডিটেলে দেওয়া আছে। তো আপনি টোটালে আপনার হচ্ছে হয়েছে হচ্ছে উনপঞ্চাশ হাজার আটশো টাকা। তো আপনি এখানে যদি চেক আউট করতে যান, আমি চেক আউট করছি, চেক আউট করার পরে পরবর্তী অপশনে আপনি আপনারা পুরোপুরি অ্যাড্রেসটি পাবেন। আপনার জিপ কোড মানে পোস্টাল কোড, আপনার যে পোস্ট অফিসের যে কোডটা আছে সে কোডটা দিবেন। আপনার শিপিং অ্যাড্রেস লাইন, আপনি যে অবস্থানে নিতে চাচ্ছেন সে অবস্থানটা আপনি ক্লিয়ার করবেন। আপনি যে শহরে আছেন, এই আশা করি ফর্মগুলো আপনাদের পূরণ করতে সমস্যা হবে না। এই ফর্মগুলো পূরণ করার পরে আপনি কন্ট্যাক্ট ইনফরমেশন দিবেন, আপনার যে সঠিক তথ্য সেই সঠিক তথ্যগুলো আপনি দিবেন। দেওয়ার পরে পেমেন্ট অপশনে গিয়ে আপনি একটু ঝামেলায় পড়তে পারেন, সেটা হচ্ছে যে বিকাশ, নগদ এখনো এগুলো অ্যাড করা হয়নি। তো আপনাকে কার্ড দিয়ে পেমেন্ট করতে হবে। তো মূলত কার্ড দিয়ে পেমেন্ট করতে হবে। তো এই পেমেন্ট অপশনে যাওয়ার পরে আপনি দেখবেন যে কার্ড দিয়ে আপনাকে পেমেন্ট করতে হচ্ছে। তো আপনাদের কার্ডের নাম, ট্যাক্স, এখানে আপনার আরেকটা খুব বেশি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে টিন নাম্বার আপনাদের চাইবে, টিন নাম্বারটি আপনাকে দিতে হবে এবং কার্ড নাম্বার দিতে হবে, পোস্টাল কোড আবার দিবেন। দিয়ে আপনি প্লেস অর্ডার করলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে এবং অর্ডারটি পেতেই আপনার মোটামুটি তিন সপ্তাহ থেকে চার সপ্তাহের মতো সময় লাগতে পারে। তো এখন আসি আপনি মাসে কিভাবে পাঁচশো থেকে ছয়শো টাকা এর মধ্যে স্টারলিংকের সেবাটি গ্রহণ করবেন। তো দেখা যাচ্ছে যে starlink তো আপনি একা নিয়ে ব্যবহার করতে পারবেন না, কারণ তিনশো এমবিপিএস আপনার একার প্রয়োজন হবে না। আমরা যে নর্মালি যে লাইনগুলো চালাই এগুলো কিন্তু আমাদেরকে যে ব্যান্ডেজ লাইনগুলো থাকে, ওয়াইফাইয়ের যে কানেকশনগুলো থাকে, এই কানেকশনগুলো কিন্তু আমাদেরকে খুব বেশি এমবিপিএস দেয় না। সেখানে starlink কিন্তু তিনশো এমবিপিএস দিচ্ছে। সেখানে আপনি তিনশো এমবিপিএস যদি আপনি ভাগ করেন দশ জনের মধ্যে, তাও তো তিরিশ এমবিপিএস করে পাচ্ছেন, তাহলে অনেক বেশি। এখানে স্টারলিংকের সুবিধা হচ্ছে আপনি রোদ, ঝড়, বৃষ্টি, বিদ্যুৎ না থাকলে, প্লাস আপনি দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক রকম সুবিধা পাবেন। এবং এখানে একটাই অসুবিধা হচ্ছে আপনার প্রথমত নেওয়ার সময় খরচটা বেশি পড়ছে। তো এটা যদি মেনটেন করতে পারেন তাহলে অবশ্যই নিতে পারবেন আপনারা। আর যারা বন্ধু বান্ধব আছেন সবাই মিলে আট দশজন মিলে ভাগ করে আপনার ভাগাভাগি করে যদি আপনারা মাসে জন প্রতি যদি ছয়শো টাকা করে দেন তাহলে দশজন হলে ছয় হাজার টাকা হয়ে যাচ্ছে। তাহলে দশ জনে আপনারা ভাগ করে নিতে পারবেন একটা লাইন। তো এইভাবে আপনারা স্টারলিংকের ইয়েটা নিতে, স্টারলিংকের লাইনটা নিতে পারেন। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটি লাইক করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।